জনগণকে অন্য কিছু বোঝাতে সরকার এখন ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। মিডিয়া যখন বেনজির আজিজ, আওয়ামী লীগের কালো টাকা সাদা করা, আওয়ামী লীগের আনোয়ারুল আজিম আনার থেকে শুরু করে আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্ব কোন্দল এগুলো নিয়ে রিপোর্ট করছে, এগুলো জনগণের সামনে একের পর এক উপস্থাপন করছে, এই সময়ে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানোর জন্য আওয়ামী লীগ একেবারেই ব্যতিব্যস্ত হয়ে পড়েছে এবং এজন্যে নানান চেষ্টা করেও কোনোভাবে পারছেন না। এবং ওবায়দুল কাদের তো আওয়ামী লীগকে নানানভাবে হুমকি ধামকি দিচ্ছেন, বিভিন্নভাবে মিডিয়াগুলোকে বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছেন এবং রাগ করছেন যে প্রতিষ্ঠাবার্ষিকী নিয়ে কথা বললেও, তারেক রহমানের দুর্নীতি নিয়ে কথা বললেও আপনারা সেগুলো রিপোর্ট করেন না, আপনারা রিপোর্ট করেন শুধু বেনজির আজিজকে নিয়ে। মানে আওয়ামী লীগের অপকর্ম নিয়ে রিপোর্ট করায় আওয়ামী লীগ খুব অসন্তুষ্ট এবং জাতীয় এজেন্ডা বা মোস্ট ওয়ান্টেড বা হট ইস্যু যাই বলি না কেন, এগুলো সব এখন আওয়ামী লীগের অপকর্ম। তো এগুলো থেকে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানো বা জনগণকে অন্য কিছু বোঝানোর জন্য সরকার তারেক রহমান ইস্যুটাকে খুব গুরুত্ব দিচ্ছে, নানানভাবে তারেক রহমানকে টেনে আনার চেষ্টা করছে, কিন্তু সরকারের এই চেষ্টা ব্যর্থ হচ্ছে। কারণ কি, তারেক রহমানের ইস্যু জনগণ খায় না। তারেক রহমানকে নেতিবাচকভাবে উপস্থাপন, এটা যদি জনগণ যদি খেত তাহলে মিডিয়াগুলো শতবার এই কাজ করতো, কারণ বাংলাদেশের মিডিয়াগুলো স্বাধীন না। যেমন আপনাদের মনে আছে যে ডেইলি স্টারের সম্পাদক সাবেক আওয়ামী লীগ নেতার ছেলে মাহফুজ আনাম বলেছেন যে বেনজির যে অপকর্ম করেছিল এগুলো তারা আগেই জানতেন, কিন্তু তারা সেগুলো প্রকাশ করার সাহস করেননি। এর মানে মিডিয়াগুলোর আসলে সাহস নাই, ডেইলি স্টারের সাহস নাই, তাহলে আর সাহস আছে কার? আর কারো সাহস নেই। এর মানে বাংলাদেশের মিডিয়াগুলো স্বাধীন নয়। তো সেই মিডিয়াগুলো যদি যারা সেলফ সেন্সরশিপে বিশ্বাসী, ভয়ে নিজেরা অনেক নিউজ সেন্সর করে, তা তারেক রহমানকে নিয়ে নিউজ করার মতো যদি কিছু থাকতো তাহলে সেই মিডিয়াগুলো অবশ্যই তারেক রহমানকে নিয়ে নিউজ করতো, যাতে সরকারের সুদৃষ্টি পাওয়া যায়, একটু স্বাধীনভাবে তাদের কার্যক্রম চালানো যায়। কিন্তু তারেক রহমানকে নিয়ে আসলে নেতিবাচকভাবে উপস্থাপনের কিছু নাই এবং সেই নূহ নবী আমলের কিছু থাকলেও সেগুলো জনগণ খায় না, খাবে না। এখন মিডিয়া রিপোর্ট করার কিছু নীতিমালা আছে। যেমন প্রথম বিষয় হচ্ছে যে নিউজ এটা একটা ব্যবসা, তো সেক্ষেত্রে টিআরপি ভালো থাকতে হবে, কাটতি থাকতে হবে, জনগণের আগ্রহ থাকতে হবে। কিন্তু তারেক রহমানকে নেতিবাচকভাবে উপস্থাপনে জনগণের আগ্রহ নাই। জনগণের আগ্রহ আওয়ামী লীগের দুর্নীতি অপকর্ম ফাঁস করা বিষয়, এগুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণের বিষয়, এই জন্য জনগণ এগুলো দেখে। কিন্তু সরকার জনগণকে অন্য কিছু বোঝানোর চেষ্টা করছে এবং তারেক রহমানকে বারবার সামনে আনার চেষ্টা করছে, এমনভাবে বলছে যাতে তারেক রহমানকে নিয়ে মিডিয়া ব্যস্ত থাকে এবং তারেক রহমান ইস্যুতে বেনজির আজিজ আওয়ামী লীগের অপকর্মগুলো চাপা থাকে। কিন্তু সেটা ব্যর্থ হচ্ছে, সরকারের চেষ্টায় কোনো কাজ হবে না বলে আমরা মনে করি। দেখেন আরেকটা খবর, আমরা কথা বলছি তেরো জুন চব্বিশ।
তারেক রহমানকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী তারেক রহমানের বিষয়টা সামনে আনার চেষ্টা করছেন। একদিকে ওবায়দুল কাদের, হাসান মাহমুদ এরা তো আছেনই, প্রতিনিয়ত তারেক রহমানের বিষয়টা সামনে আনার চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই আওয়ামী লীগের অপকর্ম বেনজির আজিজ ইস্যুকে তারেক রহমানকে দিয়ে চাপা দেওয়া যাচ্ছে না, ব্যর্থ হচ্ছে বারবার, আমরা সেটাই দেখতে পাচ্ছি। তারেক রহমানের গ্রেপ্তারের চেষ্টা চলছে। আসলে কি গ্রেপ্তারের চেষ্টা চলছে? দর্শক, আমরা তারেক রহমানকে দুধের ধোয়ায় কথা বলছি না, কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে অভিযোগগুলো যেভাবে সরকার প্রমাণ করার চেষ্টা করছে সেটার উপরও জনগণের আস্থা নেই। আর মানে তারেক রহমান অপরাধী সেটাও বলা যাবে না, কারণ রাজনৈতিকভাবে তাকে বিচার করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে, খালেদা জিয়াকে ইত্যাদি ইত্যাদি। এখন তারেক রহমানকে গ্রেপ্তার যদি আদৌ সম্ভব হতো তাহলে সরকার দুই হাজার নয় দশ সালেই তাকে গ্রেপ্তার করত। যুদ্ধাপরাধীদের বিচার করলো, এই করলো, সেই করলো, খালেদা জিয়াকে আটকালো, খালেদা জিয়াকে বছরের পর বছর জেলে রাখলো, এমন কোনো প্রতিহিংসা নেই সরকার চারিতার্থ করেনি। তারেক রহমানকে গ্রেপ্তার করা যদি সামান্য সুযোগ থাকতো সেটা আরও কমপক্ষে দশ পনেরো বছর আগে বা দশ বারো বছর আগেই করতো সরকার। আদৌ সেটা সম্ভব না, অসম্ভব। কিন্তু তারপরে কথা কেন বলছে যে ওই বেনজির আজিজ ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য একটু তারেক রহমান ইস্যুটা সামনে আনা যায় কিনা, কিন্তু সম্ভব হচ্ছে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় দণ্ডিত তারেক রহমান সহ পনেরো জন আসামিকে গ্রেপ্তারের প্রচেষ্টাকে প্রচেষ্টা অব্যাহত রয়েছে। আমরা একুশে আগস্ট গ্রেনেড হামলার মতো যে ঘৃণ্য ঘটনা তার নিন্দা জানাই এবং আমরা ন্যায় বিচার চাই। কারা কারা আসলেই জড়িত ছিল তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা অবশ্যই এখানে ন্যায় বিচারের পক্ষে। খুবই মর্মান্তিক ঘটনা। এটাও ঠিক যে একুশে আগস্ট বাংলাদেশের রাজনীতিতে স্থায়ী বিভেদের একটা বীজ বপন করেছে এবং তার রেশ হয়তো এখন আমরা দেখতে পাচ্ছি এই বিভেদ। একেবারে গত বুধবার জাতীয় সংসদে আওয়ামী লীগ সংরক্ষিত নারী আসন সংসদ সদস্য ফরিদা ইয়াসমিনের লিখিত প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী কথা বলেন। এ সময় প্রধানমন্ত্রী বলেন, একুশে আগস্ট গ্রেনেড হামলায় তারেক রহমান ওরফে তারেক জিয়া সহ সাজাপ্রাপ্ত পনেরো আসামি বর্তমানে পলাতক। বিদেশে পলাতক আসামি মাওলানা তাজউদ্দিন, মোহাম্মদ হারিস চৌধুরী। হারিস চৌধুরী তো নেই, এটা নিয়ে তো অনেক ঘটনা হলো। রাতুল আহমেদ বাবু ওরফে রাতুল বাবুর বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি করেছে। ইন্টারপোল আসলে কি? ওগুলো একটা ভুয়া সংগঠন। ইন্টারপোলের রেড নোটিশের কার্যকারিতা কি? কিচ্ছু না। আর ইন্টারপোল কিছু কিছু ক্ষেত্রে পারলেও তারেক রহমানকে ইউকে ইউকে গভর্নমেন্ট তাকে পলিটিক্যাল অ্যাসাইলাম গ্রান্ট করেছে তার ক্ষেত্রে, অতএব তিনি পলিটিক্যাল অ্যাসাইলাম প্রাপ্ত, অতএব তাকে অপরাধী বলবে, সাজাপ্রাপ্ত বলবে আর তাকে গ্রেপ্তার করে নিয়ে আসবে, এটা একেবারেই অসম্ভব। কশ্চিনকালেও এই সরকার কিয়ামত পর্যন্ত ক্ষমতা থাকলেও তারেক রহমানকে গ্রেপ্তার করে আনতে পারবেন, আমরা বলে দিলাম দর্শক। তিনি বলেন, দুই হাজার চার সালের একুশে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের জনসভায় স্বাধীনতা বিরোধী বিএনপি জামাত জোটের নেতৃত্বে পরিকল্পিতভাবে গ্রেনেড হামলা করা। দেখেন, এটা সরকারের নেতৃত্বে যদি গ্রেনেড হামলা হতো তাহলে সরকারের লাভটা কি? আর সরকারের নেতৃত্বে হলে সেটা সফল হতো, সরকারের নেতৃত্বে না, এটা জঙ্গিবাদীদের কোনো কাজ। তবে বিএনপি জামাতের ব্যর্থতা হচ্ছে তারা সঠিক বিচার করতে পারেনি। বিএনপির উচিত ছিল গ্রেনেড হামলার ওই নাটক মাটক না করে, জজমিয়ে নাটক করে একেবারে ন্যায় বিচার নিশ্চিত করা, তাহলে বিএনপির ক্রেডিট পেত। বিএনপির ভুলটা এইটা, কিন্তু সরকারিভাবে ওটা করেছে এটা আমি মনে করি না। যাই হোক, আমরা ন্যায় বিচার চাই, যারা করেছে তাদের বিচার হোক। সংসদে সরকার প্রধান বলেন, মামলাটি দীর্ঘ তদন্ত শেষে মোট বান্ন আসামির বিরুদ্ধে দুটি অভিযোগপত্র দাখিল করা হয়। রায় ঘোষণার আগে অভিযোগপত্রের বান্ন আসামির মধ্যে তিনজন অন্য মামলায় ফাঁসি কার্যকর হয়। ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের বিচারক দুই হাজার আঠারো সালে দশ অক্টোবর রায় ঘোষণা করেন। যাই হোক, একেবারে সর্বোচ্চ আদালত এখনও কিছু প্রক্রিয়া বাকি আছে, ন্যায় বিচার নিশ্চিত হোক। বিএনপি যেরকম ভুল করেছে যে একুশ আগস্ট গ্রেনেড হামলার ন্যায় বিচার করতে পারেনি, বরং তারাও বিচার নিয়ে তাদের আন্তরিকতার অভাব ছিল, ঠিক তদ্রূপ আওয়ামী লীগও একটা ভুল করেছে। সেই ভুলটা হচ্ছে, তারেক রহমানের যখন ক্ষমতা ছিল তখনকার বিভিন্ন বিষয়ে যদি ন্যায় বিচার করতে চাইতো তাহলে তারেক রহমানকে নানানভাবে দোষী সাব্যস্ত কিছুটা হলেও করা যেত। কিন্তু সরকার তারেক রহমানের বিরুদ্ধে ন্যায় বিচারের পথে হাঁটেনি, বরং রাজনৈতিক প্রতিহিংসা চারিতার্থ করার পিছনে হেঁটেছে, যার ফলে তারেক রহমানের বিরুদ্ধে কোনো অভিযোগ এখন জনগণ বিশ্বাস করে না, তার কোনো ক্রেডিবিলিটি নেই। কিন্তু আন্তরিকভাবে ন্যায় বিচার নিশ্চিত করলে তারেক রহমানের কিছু দোষ হয়তো বা সরকার খুঁজে পেত। এখন যা এগুলোর কোনো বিশ্বাসযোগ্যতা নেই।